গরমে ঘামের দুর্গন্ধ থেকে মুক্তি পেতে ব্যবহার করেছেন পারফিউম থেকে সাবান সবকিছুই, তাতেও মেলেনি সমাধান। এবার মেনে চলুন এই পাঁচটি টিপস, অচিরেই পাবেন মুক্তি। এখনও শুরু হয়নি বৈশাখ মাস, আর তাতেই গরমে হাঁসফাঁস অবস্থা সকলের। গরমে ঘামের দুর্গন্ধ থেকে বাঁচতে পারফিউম থেকে সুগন্ধি সাবান সবকিছুই ব্যবহার করেন সকলে, কিন্তু তাও মুক্তি পাওয়া যায় না। তাই আজ এমন পাঁচটি ঘরোয়া টিপস আপনাদের বলবো, যা অবলম্বন করলে আপনি অচিরেই মুক্তি পাবেন ঘামের দুর্গন্ধ থেকে। বারবার স্নান করুন। ঘামের দুর্গন্ধ থেকে বাঁচার জন্য তিনি অন্তত দুবার স্নান করুন। বারবার স্নান করলে আপনার শরীর থেকে ঘাম এবং ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে। অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান ব্যবহার। সুগন্ধি সাবান নয়, বরং ব্যবহার করুন অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান। এই সাবান শরীর থেকে ব্যাকটেরিয়া পরিষ্কার করে, ঘামের দুর্গন্ধ দূর করে। সুতির কাপড় পরুন। গ্রীষ্মকালে হালকা সুতির কাপড় পরুন যাতে ত্বক নিঃশ্বাস নিতে পারে এবং আপনার শরীর থেকে দুর্গন্ধ না বের হয়। লেবুর রস ব্যবহার। প্রতিদিন স্নানের জলে অল্প করে লেবুর রস ব্যবহার করুন অথবা বগলে হালকা করে লেবু ঘষে নিন। এতে আপনার শরীর থেকে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যাবে এবং দুর্গন্ধ থেকে মুক্তি পাবেন আপনি। বেকিং সোডা। বেকিং সোডা হলো প্রাকৃতিক ডিওডোরেন্ট, যা আপনার ঘামের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। একটি বালতিতে জলের মধ্যে কিছুটা বেকিং সোডা মিশিয়ে নিন এবং তাতে সমস্ত জামা কাপড় ভালো করে ভিজিয়ে ধুয়ে নিন। এতে আপনার জামা থেকে আর ঘামের দুর্গন্ধ বের হবে না। তবে এই সমস্ত ঘরোয়া টিপস ছাড়াও সব সময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ি থেকে বের হলে হালকা পারফিউম রেখে যাবেন। সবথেকে বড় কথা, একটি জামা একবারের বেশি ব্যবহার করবেন না। বাড়িতে এলেই তা ভালো করে কেচে নেবেন, তাহলে আর ঘামের দুর্গন্ধ নিয়ে চিন্তা করতে হবে না আপনাকে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করেননি, তারা স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইবও করুন, ফলো করুন ফেসবুকে।